শরীরের যত ব্যথা হাড় জয়েন্টের ব্যথা কোমর মেরুদণ্ড হাঁটু বিশেষ করে যাদের কোমর এবং হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে রক্তশূন্যতা শারীরিক দুর্বলতা ইত্যাদি সমস্যাগুলো যাদের রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে এমনই তিনটি শাকের নাম বলব যে তিনটি শাকের প্রতিটি মাত্র দুই দিন করে সপ্তাহে আপনাকে খেতে হবে সপ্তাহে যদি মাত্র দুই দিন করে খান তাহলে যতগুলো রোগের নাম বললাম এই রোগগুলো দূর করতে পারবেন এবং আরও কিছু রোগ আপনার দেহ থেকে একেবারেই দূর হয়ে যাবে কারণ এই শাক আপনি খাবেন একদম ঔষধের মতো সঠিক নিয়মে এইভাবে খাওয়ার কারণে আপনার রোগ দূর হতে এক থেকে দুই সপ্তাহের বেশি সময় লাগবে না প্রথমেই যে শাকটির নাম বলবো তা হচ্ছে লাল শাক যেই লাল শাক সবসময় আপনি বাজার থেকে কিনে খাচ্ছেন কিন্তু হয়তো আপনি জানেন না যে আপনার রোগ দূর করতে এই লাল শাক আপনাকে কিভাবে সেবন করতে হবে লাল শাক আপনার যে যে রোগগুলো দূর করতে পারবে তার মধ্যে উল্লেখযোগ্য হলো আপনার শারীরিক সমস্ত ধরনের ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা দূর করতে পারবে লাল শাকের আরও একটি বৈশিষ্ট্য হলো। যে বেশিরভাগ শাকই আপনার কিডনির জটিলতার জন্য ভালো নয় বিশেষ করে জীবনে যাদের একবার কিডনি ফাংশনের সমস্যা হয়েছে বা কিডনিতে পাথর হয়েছে বা পিত্তথলিতে কোনো সমস্যা হয়েছে তাদের জন্য শাক খাওয়া খুবই ভীতিকর কারণ বেশিরভাগ শাকই আপনার এই রোগকে আরও বাড়িয়ে দেয় কিন্তু লাল শাক আপনার এই রোগকে তো বাড়িয়ে দিবেই না অন্যদিকে কিডনি ফাংশন ভালো রাখতে অনেক বেশি কাজ করবে কিডনি পরিষ্কার রাখতে লাল শাক খুব ভালো কাজ করে যদি আপনি লাল শাক ঔষধের মতো খেতে পারেন তাহলে সহজেই আপনার এই কিডনিকে বা কিডনির পাথর কিডনির যে কোনো রোগকে দূরে রাখতে পারবেন এছাড়াও লাল শাক আপনার রক্তশূন্যতা খুব দ্রুত দূর করে দেবে শরীরে লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়াতে খুব দ্রুত কাজ করে লাল শাক এই কারণেই যারা অ্যানিমিয়ার মতো রোগে ভুগছেন তাদের জন্য লাল শাক খুব ভালো যাদের গ্যাস অ্যাসিডিটি প্রচণ্ড হয়ে থাকে এবং সব সময় কনস্টিপেশন থাকে বা যাদের আইবিএসের সমস্যা রয়েছে অর্থাৎ যাদের বাউয়েল পরিষ্কার হয় না তারা অবশ্যই লাল শাক নিয়মিত খাবেন দৃষ্টিশক্তি বাড়াতে লাল শাকের কোনো জুড়ি নেই আসল কথা হল লাল শাকে যে পরিমাণে ভিটামিন এ রয়েছে তা রেটিনার ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দিয়ে আপনার দৃষ্টিশক্তিকে বাড়িয়ে দেয় লাল শাক খেলে কখনোই আপনার চুল পড়া ত্বকের সমস্যা ইত্যাদি রোগগুলো থাকবে না যাদের চুল পড়ে যাচ্ছে টাক হয়ে যাচ্ছে বা ত্বকের বিভিন্ন র্যাশ অ্যালার্জি বা চুলকানিতে ভুগছেন তারা অবশ্যই লাল শাক খাবেন এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো আপনার শারীরিক অতিরিক্ত দুর্বলতা অনেক সময় এমন হয় যে আপনার হাড় জয়েন্ট ব্যথা তো থাকেই সেই সঙ্গে আপনার শারীরিক দুর্বলতা এতটাই বেড়ে যায় যে আপনি কোনো কাজেই আগ্রহ পান না হয়তো এক থেকে দুই ঘন্টা কাজ করার পরেই আপনার অসম্ভব পরিশ্রান্ত লাগে এবং আপনি হয়তো ঘুমিয়ে পড়েন কিন্তু আপনার ঘুমও ভালো হয় না সব মিলিয়ে আপনি অনেক ধরনের শারীরিক জটিলতায় ভুগতে থাকেন আপনার জন্য লাল শাক খুবই গুরুত্বপূর্ণ কিভাবে লাল শাক খাবেন তাহলে প্রথমেই আপনাকে লাল শাক খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে এক মুঠো পরিমাণে শাক ভালোভাবে ধুয়ে নিয়ে আপনি দুইটি উপায়ে গ্রহণ করতে পারেন প্রথম উপায়টি হলো আপনি এক মুঠো শাক ভালো করে ব্লেন্ড করে জুসের মতো খেতে পারেন এতে করে আপনার রোগ দূর করতে মাত্র এক থেকে দুই ঘন্টা সময় নেবে এক থেকে দুই ঘন্টার মধ্যেই আপনি অনুভব করবেন যে আপনার শরীরে পরিবর্তন ঘটে গেছে আর যারা শাক রান্না করে খাবেন তাদের হয়তো রোগ দূর হতে একটু সময় লাগবে বা শারীরিক যে সকল উপসর্গগুলো তাৎক্ষণিকভাবে দূর করা যায় যেমন আপনার কফ কাশি পিত্ত বায়ু অতিরিক্ত পরিমাণে হাড় জয়েন্টের ব্যথা শারীরিক দুর্বলতা এগুলো আপনি জুস করে খেয়ে মুহূর্তের মধ্যেই দূর করতে পারেন কিন্তু যারা রান্না করে খাবেন তারা অবশ্যই শাক ঢেকে দিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে রান্না শেষ করতে হবে তাহলে উপকার পাবেন তবে শাক রান্না করার সময় যে পানিটা বের হয় সেই পানিটা ফেলে দিবেন না বা শুকিয়ে ফেলবেন না এই পানিটাও খাওয়া অত্যন্ত জরুরি আর যারা জুস করে খাবেন তারা অবশ্যই খাওয়ার সময় এতে পরিমাণ মতো সন্দর্ভ লবণ এক চামচ লেবুর রস এক চামচ মধু যুক্ত করে খাবেন তাহলে এটি আপনার রক্ত তৈরিতে খুব দ্রুত কাজ করবে এবং শারীরিক দুর্বলতা ব্যথা অনেক তাড়াতাড়ি আপনি কাটিয়ে উঠতে পারবেন এর পরের শাকটি হচ্ছে কলমি শাক কলমি শাক এমন একটি শাক যা সবসময় আপনি পেয়ে যাবেন এবং এটা এতটাই সহজলভ্য যে যে কোনো মানুষ তার হাড় জয়েন্টের ব্যথা দূর করতে অস্টিও অর্থাৎ হাড়ের ক্ষয় রোগ দূর করতে কলমি শাক খেতে পারেন প্রতি একশো গ্রাম কলমিশাকে পাওয়া যায় উনত্রিশ কিলো ক্যালোরি সোডিয়াম একশো মিলিগ্রাম পটাশিয়াম তিনশো মিলিগ্রাম খাদ্য আঁশ দুই দশমিক এক গ্রাম এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে অর্থাৎ তিহাত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে তো বুঝতেই পারছেন এটিতে ক্যালসিয়াম অনেক বেশি যারা খাদ্য ও পুষ্টিবিজ্ঞান সম্পর্কে কিছু ধারণা রাখেন তারা বুঝতেই পারছেন যে কত বেশি পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এই শাকে এছাড়াও আরও অনেক ধরনের পুষ্টিগুণ রয়েছে যেগুলো জানিয়েছি তাতে বুঝতেই পারছেন যে এটি আপনার ক্যালসিয়ামের অভাব দূর করতে খুব দ্রুত কাজ করবে সেই সঙ্গে আপনার হার্ট অনেক ভালো রাখবে কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং পটাশিয়াম যে কেবল আপনার হার্ট ভালো রাখে তাই নয় পটাশিয়াম এবং ক্যালসিয়াম একত্রে আপনার হার্ট জয়েন্ট পেশির ব্যথা দূর করতে খুব ভালো কাজ করবে যাদের কোমরে ব্যথা রয়েছে কোমরে ব্যথার কারণে হাঁটাচলা করতে পারছেন না এবং হাঁটাচলার সময় ঝুঁকে হাঁটতে হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছেন না তারা তো অবশ্যই কলমি শাক খাবেন এই জন্য আপনি কলমি শাকের পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখুন কিছুক্ষণ পর পানি ঝাড়িয়ে নিয়ে পাতার রস করে নিন আপনি দশ থেকে বিশ এম পর্যন্ত কলমি শাকের পাতার রস খাবেন এই রসের সঙ্গে আপনি মধু এবং অল্প পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া যুক্ত করে খান তাহলে এটি খুব দ্রুত আপনার হার জয়েন্ট পেশির ব্যথা দূর করবে আপনার হার্টও ভালো রাখবে সেই সঙ্গে রক্ত তৈরি করবে শরীরে মেশিনের গতিতে এই শাক খেলে আপনার দৃষ্টিশক্তি বেড়ে যাবে সেই সঙ্গে দেহের কোলেস্ট্রল ভালো কোলেস্ট্রল এইচডিএলের মাত্রা বাড়বে যারা খুব বেশি গ্যাস অ্যাসিডিটি বধজমে ভুগছেন সবসময় আপনার বায়ু চড়া থাকে তারা কলমি শাকের রস করে নেবেন এই রসের সঙ্গে সমপরিমাণ পানি এবং আখের গুড় মিশিয়ে শরবত করে দিনে দুইবার খাবেন দেখবেন একদিনের মধ্যেই আপনার এই অতিরিক্ত বায়ু এবং পিত্ত সমতায় আসবে আপনার ত্রিদোষ একেবারেই সমতায় আনতে পারবেন কলমি শাকের জুস খেলে বা কলমি শাকের পাতা শুধুমাত্র রস করে খেলে এছাড়া মেয়েদের বিভিন্ন গোপন সমস্যা দূর করতে পারবেন যারা ইউরিক অ্যাসিডে ভুগছেন বা যারা কিডনির জটিলতায় ভুগছেন তারা কিন্তু কলমি শাক খেতে পারবেন না তাদের জন্য কলমি শাক বিশেষ সমান বন্ধুরা এবারে তৃতীয় যে শাকটির নাম বলবো তা হচ্ছে কুমড়ো শাক অর্থাৎ যাকে চাল কুমড়ো বা জালি কুমড়ো বলেই আমরা চিনে থাকি এই কুমড়ো শাক লতা পাতা সবকিছুই ঔষধি গুণ সম্পন্ন আয়ুর্বেদ শাস্ত্রের ম্যাটেরিয়া মেডিকা বলছে ইহা মধুরস গুরু অশ্বরী ও বায়ুনাশক খাড়যুক্ত রুক্ষ রুচিকর এবং শর্করা রোগে বিশেষ উপকার দিয়ে থাকে তো বুঝতেই পারছেন যে এটি আপনার ডায়াবেটিস ছাড়াতে খুব ভালো কাজ করবে যাদের রক্তের সুগার বেশি তারা অবশ্যই কুমড়ো খাবেন অন্য দুটো শাক আপনাকে যেভাবে প্রসেস করে নেয়ার কথা বলা হয়েছে অর্থাৎ খাবার বা ঔষধের মতো প্রস্তুত করার আগে যেভাবে আপনাকে ধুয়ে পানিতে ভিজিয়ে নিতে বলা হয়েছে সেইভাবে কুমড়োর শাককেও আপনি নেবেন এবং তারপরে এই শাক আপনি হালকা সিদ্ধ করে এতে সামান্য সন্দর্ভ লবণ মিশিয়ে খেয়ে নিন বা এটি আপনি ভাতের সাথেও সিদ্ধ করে ভর্তার মতো খেতে পারেন এতে করে এই উপকার বজায় থাকবে আর যদি আপনি বেশিক্ষণ সময় নিয়ে রান্না করেন তাহলে এর সমস্ত পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে যারা হাড় জয়েন্টের ব্যথায় ভুগছেন পেশির দুর্বলতা কোমর বা পিঠের ব্যথা রয়েছে তারা তো অবশ্যই সপ্তাহে দুই দিন করে কুমড়ো শাক খাবেন এটি খুব দ্রুত আপনার বায়ু নাশ করতে পারবে কিন্তু যাদের কিডনিতে পাথর বা জটিলতা রয়েছে যাদের পিত্তথলিতে কোনো ধরনের পাথর বা জটিলতা রয়েছে তারাও কুমড়ো শাককে এড়িয়ে চলবেন তাহলে বন্ধু বুঝতেই পারছেন যে কোন তিনটি শাক আপনাকে অবশ্যই সপ্তাহে দুই দিন করে খেতে হবে তাহলে আপনার এই সকল রোগ বিশেষত আপনার ক্যালসিয়ামের অভাবজনিত হাড় জয়েন্টের ব্যথা রক্ত স্বল্পতা হিমোগ্লোবিনের অভাব বিভিন্ন শারীরিক দুর্বলতা হার্টের রোগ ইত্যাদি দূর করতে পারবেন তো বন্ধুরা এই তিনটি শাক সম্পর্কিত আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে